গাজীপুরের টঙ্গীতে ভয়াবহ অগ্নিকাণ্ড। কেমিক্যাল গোডাউনে আগুন নেভাতে গিয়ে বিস্ফোরণে দগ্ধ হয়েছেন ফায়ার সার্ভিসের চার সদস্য, একজন এখনও নিখোঁজ। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে সাহারা মার্কেটের একটি কেমিক্যাল গোডাউনে আগুনের সূত্রপাত হয়। প্রথমে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আরও চারটি ইউনিট যোগ করা হয়। ফায়ার সার্ভিসের senior station officer Shahin Alam জানান, গোডাউনে থাকা কেমিক্যাল বিস্ফোরণের কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই বিস্ফোরণেই আহত হন চারজন সদস্য। অগ্নিদগ্ধদের মধ্যে রয়েছেন ফায়ার ফাইটার শামীম, নুরুল হুদা, জয় হাসান এবং অফিসার জান্নাতুল নাঈম। তাদের দ্রুত ঢাকার বার্ন ইনস্টিটিউটে পাঠানো হয়েছে।
এই রং টং ওই যেখানে আগুন লাগছে ওইখানে আমার ভাইয়ের রং টং রাখছে, রঙের গোডাউন। তো শুনলাম যে ওই যে আমার ভাইয়ের দোকানের কর্মচারী একটা ওইখানে গেছিল নাকি, ওই ফুটে গেছে, ওই এখন মনে হয় ঢাকা মেডিকেল কলেজে আছে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট শর্ট সার্কিট থেকে আগুনটার ইয়ার উৎপত্তি। তারপরে ধোঁয়া উঠছে অনেকবার, অনেকক্ষণ। ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফায়ার সার্ভিসের লোক আসছে। আসার পর ওনারা জিজ্ঞাসা করছিল যে এখানে ভিতরে তখন ধোঁয়ার সময় লোক ছিল না, মাল বার করছি আমরা কিছু, আরও অনেক মাল ছিল।
যে মালিক উনি আর ওনার লেবার সহ ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আছে। তা দাঁড়ায় থাকা একটু একটু ধোঁয়া ধোঁয়া উঠতেছিল। তো ধোঁয়া ওঠার সাথে সাথে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কয় ওই যে বিদ্যুতের থেকে শর্ট সার্কিটে একটু আগুন লাগছিল, ওখান থেকে ধোঁয়া উঠতেছে। পরে ধোঁয়াটা আমি কি তাহলে ফায়ার সার্ভিসে ফোন দেন। পরে FireService আসছে, আসার পরে ওনারা এখানে আসছিল, আমিও আসছিলাম। ওনারা বলছে ভাই এইসব গোডানে কেমিক্যালের গোডানে কি আছে? আমি বলছি যে এইসব গোডানে আপনার ব্লিচিং পাউডার আর হাইড্রো হাইড্রোস আছে, ওইখানে আপনি পানি মারতে পারবেন। আপনার যদি অন্য কোনো ই থাকে যে আগুন নিয়ন্ত্রণ করার পাউডার পাউডার যদি কিছু থাকে তো ওইখানে মাইরা আপনি ধোঁয়া ই করতে পারবেন।
FireService জানিয়েছেন, এখনও একজন সদস্য নিখোঁজ রয়েছেন। নাম পরিচয় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। তদন্ত শেষে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের প্রকৃত কারণ জানানো হবে বলে জানিয়েছেন FireService.
এটা কোনো সাধারণ দোকানের আগুন নয়, এটা কেমিক্যালের একটা দোকান এবং দোকানের পিছনে গোডাউন, সেখানে আগুন। তো এই আগুন দেখার সাথে সাথে আমাদের যারা ফায়ার ফাইটার আসছিল তারা জানেন যে সবসময় ঝুঁকি নিয়ে কাজ করে। তো ঝুঁকি নিয়ে কাছাকাছি যাওয়ার সাথে সাথেই সেখানে একটা বিস্ফোরণ ঘটছে এবং সেখানে আগুন লেগেছে। তো এরপর আমাদের এই কাজ করতে গিয়ে আমাদের পাঁচজন আহত হয়েছে। তারা চারজন বার্ন ট্রিটমেন্ট হসপিটালে আছে ঢাকায়, তো সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের পরিচালকগণ এবং আমাদের সিনিয়র অফিসাররা ওখানে আছেন, তাদের টেক কেয়ার করা হচ্ছে এবং ডাক্তাররা চেষ্টা করছেন তাদের সুস্থতার জন্য। আর আমাদের অন্যান্য টিম যারা কাজ করছে, এখনও কাজ চলছে আমাদের ভিতরে। তো আমরা সাতটার সময় আগুনকে আমরা আমাদের মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন আগুন। তো যেহেতু কেমিক্যালের আগুন, এটা একবার মনে হচ্ছে যে পুরাই নিয়ন্ত্রণ, আবার মনে হচ্ছে যে আবার আগুন জ্বলবে বা জ্বলছে। যেহেতু কেমিক্যাল, আপনারা জানেন এখানে অনেকক্ষণ যাবতে আমরা কাজ করছি। এখানে সোডিয়াম বাইকার্বনেট ছিল, এখানে ব্লিচিং পাউডার ছিল, এখানে হাইড্রোজ ছিল, মেটা ছিল, এখানে স্টোন আছে, ওখানে সোডা আছে, এই জাতীয় কেমিক্যাল এখানে ছিল। তো এই কেমিক্যালগুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল। এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল, সেভাবে আসলে এই কেমিক্যালগুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যেইখানে আগুন লাগছে যেই দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না। আমরা আমাদের পাঁচজন দগ্ধ হয়েছে, এটা বললাম আমি যে।